বুখারী শরীফ অজুহাত দাও। বিরাদার রাহুলকে চ্যালেঞ্জ করব, মুমতাজুলকে চ্যালেঞ্জ করব, যারা আমার সামনে একটা লাইন পড়তে গেলে হেগে দেবে। একটা লাইন বিনা যাবার জের আমার সামনে পড়ে দিক দেখি, যাবার জের থাকবে না, যাবার জের লাগিয়ে পড়ে দিক, একটা লাইন হাদিসের ভাষা পড়ে দিক, ওখানেই হেগে দেবে। এরা আবার আমাদের ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির উপরে অনর্থক বাক্য লাভ করে। মনে রাখবেন, সহিহ বুখারীর মধ্যে সুলাসিয়াতে 20টা হাদিস ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ছাত্রের মাধ্যম দিয়ে বর্ণিত আছে। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহি কেমন ধরনের ব্যক্তিত্ব ছিল জানেন? ওনার হাদিসের দিক থেকে কেমন জ্ঞান ছিল জানেন? ওনার মধ্যে কেমন জ্ঞানের ভান্ডার ছিল জানেন? জ্ঞানের কতটা পণ্ডিত, হাদিসের কতটা ইলম ওনার মধ্যে ছিলেন জানেন? বড় বড় মুহাদ্দিস যেমন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, ইনি হচ্ছেন সাহাবী, বড় ধরনের সাহাবী, ইনি হচ্ছেন ফিকহ সাহাবী, ফাকিহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র ইমাম আমির ইবনে শাবির মতো বিখ্যাত মুহাদ্দিস, যার কাছে ইমাম আযম আবু হানিফা পড়েছেন। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি 4000 উস্তাদের কাছে হাদিস নিয়েছেন, পড়েছেন। কত হাজার? 4000। এক দুইটা নয় বা 4000। 4000 শিক্ষকের কাছ থেকে ইলম অর্জন করেছেন, যার মধ্যে বড় বড় মুহাদ্দিস ছিল আমির ইবনে শাবির মতো মুহাদ্দিস, হযরত হাম্মাদ বিন সুলাইমান, যিনি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিস বর্ণনা করেছেন। এই পর্যায়ের মুহাদ্দিসের কাছ থেকে ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি হাদিসকে বর্ণনা করেছেন।
সুবহানাল্লাহ।
এইভাবে যদি ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আলাইহির জীবনীকে উপস্থাপন করা হয়, ওনার ইলমে হাদিসের পাণ্ডিত্যকে উপস্থাপন করা হয়, আপনি অবাক যাবেন কোন নির্লজ্জ হলে এই রকম বাক্য লাভ করে যে ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি নাকি 5টার বেশি হাদিস মুখস্থ ছিল না। আস্তাগফিরুল্লাহ, একদম মিথ্যা কথা, একদম ভুল কথা। এর মধ্যে কোনোভাবে কোনো সততা নাই, সঠিক নয়, একদম বেঠিক কথা। এর মধ্যে কোন রকমের কোনো সততা নাই।